বিশিষ্ট গণিতজ্ঞ সোফি জার্ম্যানের কথায় জ্যামিতি ভাষায় লিখলে যা দাঁড়ায় তাই বীজগণিত, বীজগণিতের ছবি আঁকলে যা দাঁড়ায় তাই জ্যামিতি। তাহলে আমরা বলতে পারি বিন্দুর ধারণার সাথে সংখ্যার ধারণার মেলবন্ধন ঘটিয়ে বীজগণিতের সাহায্যে জ্যামিতির ধারণাকে প্রকাশ করার পদ্ধতির নামই স্থানাঙ্ক জ‍্যামিতি। আজকে আমরা স্থানাঙ্ক জ্যামিতির সাহায্যে দুটো বিন্দুর মধ্যেকার দূরত্ব বা একটা সরলরেখার দৈর্ঘ্য নির্ণয় কিভাবে করতে হয় তা শিখব। মনে করো তোমার বাড়ি থেকে পূর্বে 3 কিলোমিটার যাওয়ার পর উত্তরে 4 কিলোমিটার গেলে তোমার বন্ধুর বাড়ি পড়ে। তবে তোমার বাড়ি থেকে তোমার বন্ধুর বাড়ির দূরত্ব কত? আজকে আমরা গ্র্যাফ পেপার ছাড়াই স্থানাঙ্ক জ্যামিতির সাহায্যে এই দূরত্ব নির্ণয় করব। চলো দেখো, আমরা প্রথমে এঁকে নিলাম এটা। মনে করি এই বিন্দুটার নাম এ। এই এ বিন্দুতে তোমার বাড়ি। আচ্ছা, তাহলে 3 কিলোমিটার প্রথমে পূর্বে যাব, আমি সেটাই বলেছি। তাহলে 1 2 3, সাপোজ এই 3 একক। আর তারপর আমি বলেছি 4 কিলোমিটার উত্তরে যাব, 1 2 3 4। ওকে, তাহলে 3 কিলোমিটার পূর্বে যাওয়ার পর আমরা উত্তরে যদি 4 কিলোমিটার যাই তাহলে এতটা যাব। ধরে নিলাম এই বিন্দুটার নাম বি। ওকে, আচ্ছা এ বি, আর এটার নাম দিলাম ধরো সি। ওকে, আমাকে নির্ণয় করতে হবে এ থেকে বি এর দূরত্ব। আমরা এটাকে একটা সরল রেখা দিয়ে দুটো বিন্দুকে যোগ করে দিলাম, তাই তো? তাহলে এই এ বি হলো তোমার বাড়ি থেকে তোমার বন্ধুর বাড়ির দূরত্ব। তাহলে এ বি কত হবে? দেখো আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি এ বি সি একটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের এটা সমকোণ এবং এটা ভূমি, এসি ভূমি আর বিসি লম্ব, এটা দেখতে পাচ্ছি এবি অতিভুজ। ওকে, তাহলে আমরা জানি এবি অতিভুজের দূরত্ব কত? না রুট ওভার পিথাগোরাসের সূত্র অনুযায়ী লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তাহলে BC square plus AC square এখানে, তাই তো হবে, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। আচ্ছা, ভূমি কত? আমরা গেলাম 3 কিমি, মানে 3 একক, আর লম্ব কত? গেছি আমরা 4 কিমি, তাই তো? তাহলে রুট ওভার 4 স্কোয়ার প্লাস 3 স্কোয়ার সমান 16 প্লাস 9 সমান 25, মানে 5। আমরা কিমিতে বলছিলাম, তাহলে 5 কিমি। তোমার বাড়ি থেকে তোমার বন্ধুর বাড়ির দূরত্ব 5 কিমি। ওকে, এবারে দেখো আমরা যদি এইটাকে আমাদের লেখচিত্র অনুযায়ী ভেবে নিই যে এটা এক্স অক্ষ আর এটা ওয়াই অক্ষ, okay, X dot Y, Y dot, তাহলে এই এ বিন্দুটা নিশ্চয়ই মূল বিন্দু হবে। আমরা ধরে নিলাম আমাদের লেখচিত্র অনুযায়ী এটা ও, ঠিক আছে। তাহলে এই ও এর, এই ও যে বিন্দুটা, এর স্থানাঙ্ক আমরা জানি নিশ্চয়ই 0 0, তাই তো? ও অর্থাৎ যে এ বিন্দু, তার স্থানাঙ্ক তাহলে কি হলো? 0 0। ওকে, আচ্ছা এই বিন্দুটার স্থানাঙ্ক কত? এখানে 3, এদিকে 4, তাহলে 3, 4, তাই তো? তাহলে মূল বিন্দু থেকে এই 3 4 এই বিন্দুটার দূরত্ব নির্ণয় করতে আমরা কোন সূত্র অ্যাপ্লাই করলাম, কোন সূত্র পেলাম? দেখো এই সূত্র, তাই তো? তাহলে আমরা বলতে পারি যে মূল বিন্দু থেকে, মূল বিন্দু অর্থাৎ 0 0 থেকে যে কোনো বিন্দু বলুক আমাকে, যে কোনো বিন্দুর স্থানাঙ্ক দেওয়া থাক, সেই বিন্দুর স্থানাঙ্ক আমরা কি করে বার করব? না সেই বিন্দু, সরি, সেই বিন্দুর স্থানাঙ্ক দেওয়া থাকলে আমরা দুটো বিন্দুর মধ্যে দূরত্ব কি করে বার করব? অর্থাৎ মূল বিন্দু থেকে যে কোনো বিন্দুর স্থানাঙ্ক দিয়ে যদি বলে সেই বিন্দুর দূরত্ব কত, আমরা কি করে বের করব? না root over x square plus y square, তাই তো পেলাম। ওকে, এটা এক্স, আমাদের এখানে যেটা, এটা এক্স এটা ওয়াই, অর্থাৎ 3 আর ওয়াইটা 4, তাই তো? ভুজ আর কোটি, তাহলে রুট ওভার ভুজ স্কোয়ার প্লাস কোটি স্কোয়ার। এই ফর্মুলা অ্যাপ্লাই করলেই আমাদেরকে 0 0 অর্থাৎ মূল বিন্দু থেকে যে কোনো বিন্দুর দূরত্ব নির্ণয় করতে, যে কোনো বিন্দুর দূরত্ব নির্ণয় করতে বললে আমরা এই সূত্র অ্যাপ্লাই করলেই পেরে যাব। ওকে, আচ্ছা ধরো যদি আমাদের মূল বিন্দু না বলে অক্ষে অবস্থিত কোনো বিন্দুর কথা বলে, সাপোজ ধরো আমাকে বলল এক্স অক্ষের ওপর আছে এরম দুটো বিন্দু, ঠিক আছে, এক্স অক্ষের ওপর যদি কোনো বিন্দু থাকে তাহলে কি হবে তার স্থানাঙ্ক? তার স্থানাঙ্ক অবশ্যই হবে এক্সের একটা মান থাকবে আর ওয়াই 0 হবে, এটা অর্থাৎ ভুজের মান থাকবে, কোটি সবসময় 0 হবে, এটা হবে। যদি এরকম দুটো বিন্দুর দূরত্ব আমাকে নির্ণয় করতে পারে দুটো বিন্দু স্থানাঙ্ক দিয়ে, অর্থাৎ দুটোরই এক্স আছে আর ওয়াই 0, ধরে নিলাম এটা x1 এটা x2 suppose, ঠিক আছে, তাহলে দুটো বিন্দু এরকম যাদের ভুজ আছে কোটি নেই, কোটি 0, এরকম বিন্দু স্থানাঙ্ক, ঠিক আছে, সেটা এইদিকে হতে হবে, এরকম নয় এই অক্ষের ওপর এইদিকে একটা এইদিকে একটা হতে পারে, দুটো একই দিকে হতে পারে, যা ইচ্ছা। বা ধরো আমাকে বলল যে ওয়াই অক্ষে আছে এরকম দুটো বিন্দু, তাদের মধ্যে দূরত্ব, অর্থাৎ ধরো এখানে একটা আছে এখানে একটা আছে, বা একই দিকে আছে ওয়াই অক্ষে, অর্থাৎ যাদের যে দুটো বিন্দুর ভুজ 0 কোটির মান আছে, সেই রকম বিন্দুর দুটো বিন্দুর মধ্যে দূরত্ব আমরা কিভাবে বার করব? দেখো সাপোজ ধরো এই বিন্দুটা যদি আমরা ভাবি, তাহলে ধরে নাও যে এই বিন্দুটা 15 0, তাই তো, আর এই বিন্দুটা ধরো 7 0, 15 0 7 0, তাহলে এদের মধ্যে দূরত্ব কত হবে আমরা কি করে পাবো? দেখো 15 মাইনাস 7 সমান 8 একক, কত দূরত্ব হবে? 8 একক, তাই তো হবে। দেখো 7-এর পর থেকে 1 2 3 করে যাও, দেখো 8 8 9 10 11 12 13 14 15, একদম 8 8, অর্থাৎ 8টা ঘরের পর 15 হবে, তার মানে এদের দূরত্ব নিশ্চয়ই 8 একক হবে, এটা সিম্পল ব্যাপার হবে। তাহলে আমরা কি করে পেলাম? দেখো যখন দুটো বিন্দুরই ভুজ দেওয়া আছে কোটি শূন্য, বা দুটো বিন্দুরই কোটি দেওয়া আছে ভুজ শূন্য, সেক্ষেত্রে আমরা বড় যে সংখ্যাটা থাকবে বড় সংখ্যা থেকে ছোটটা বিয়োগ করব। ভালো করে বোঝো, বড় সংখ্যা থেকে ছোটটা বিয়োগ করে দেব, তাহলেই হবে। এবারে একটা মাইনাস দেওয়া বিন্দু স্থানাঙ্ক আমরা যদি করি তাহলে খুব সহজে বুঝে যাবে। ধরো এরকম আছে যে -7 0 আর ধরো -13 0, সাপোজ এরকম আছে, বা একটা মাইনাস একটা প্লাস আছে, ঠিক আছে। আচ্ছা, এটা ধরে নিলাম এখন এটা প্লাস, তারপর আবার মাইনাস করব, তাহলে এদের দুজনের মধ্যে বড় কে? নিশ্চয়ই 13 বড়। তাহলে 13 মাইনাস, আমি কি বললাম, বড়টা বসাবে, বিয়োগ চিহ্ন দেবে, তবে ছোটোটা, তাহলে বড়টা বসিয়েছি বিয়োগ, ছোটোটা বসালাম, তাই তো? তাহলে 13 যোগ 7 সমান 20 একক, বোঝা গেল। আচ্ছা, এবারে দুজনে যদি মাইনাস হতো, ধরো -5 0 আর -9 0, সেক্ষেত্রে কী করতাম? দেখো সেক্ষেত্রে ওই একই কথা, কি বলেছি আমি, বড়টা বসাবে প্রথম, তারপর বিয়োগ চিহ্ন দেবে, ছোটটা বসাবে। বড় -5 -9-এর মধ্যে বড়কে নিশ্চয়ই -5, তাহলে -5 বসালাম, মাইনাস দিলাম, -9 বসালাম, বিয়োগ করি -5 প্লাস 9 সমান 4 একক, বোঝা গেল। তাহলে আমরা যদি ভুজ 0 থাকে, কোটির মান দেওয়া থাকে দুটো বিন্দুরই, বা কোটি 0 থাকে, ভুজের মান দুটোরই দেওয়া থাকে, তাহলে আমরা কি করব, এই পদ্ধতি অ্যাপ্লাই করব কি না, বড় সংখ্যা থেকে ছোট সংখ্যাটা বিয়োগ করব। ক্লিয়ার? বোঝা গেল। আর কি হতে পারে? এবারে দেখো দুটো বিন্দুরই আমরা দেখলাম একটা বিন্দু অক্ষে, একটা বিন্দু পাদে অবস্থিত, তার দূরত্ব নির্ণয় করতে পারলাম। আমরা দুটো বিন্দুই অক্ষে আছে নির্ণয় করতে পারলাম। এবারে দেখি যে দুটো বিন্দু মধ্যে একটা বিন্দু ওয়াই অক্ষে আছে আর একটা বিন্দু এক্স অক্ষে আছে, সাপোজ একটা এই অক্ষে একটা এই অক্ষে আছে, তাহলে তার দূরত্ব কী করে নির্ণয় করব? না, সেক্ষেত্রে তার দূরত্ব কিভাবে নির্ণয় করব? ধরে নাও, ধরো 5 0, ঠিক আছে, আর আছে ধরো 4, সরি ভুল বললাম, 5 0 আর 0 4, সাপোজ 0 4, এটা 5 0, অর্থাৎ এইখানের মাপ 5 0 ধরে নাও, ঠিক আছে, এই অক্ষে আছে, আর 0 4 এই অক্ষে আছে, তাই তো? তাহলে সাপোজ এখানে ধরো 5 0 এইটা আর এটা 4 0, ঠিক আছে, আমি এখানে লিখে দিচ্ছি 5 0 আর এটা 0 4, ওকে, 0 4 সাপোজ এটা। এবার এই দুটো বিন্দুর দূরত্ব আমরা কিভাবে নির্ণয় করব? এক্ষেত্রে দেখো খুব সিম্পল ব্যাপার, ব্যাপারটা বোঝার চেষ্টা করো। দেখো এদের দূরত্ব মানে কি, অবশ্যই এইটা, তার মানে সেই একই হচ্ছে। দেখো এটা একটা সমকোণী ত্রিভুজ, এটা লম্ব, এটা ভূমি, তাহলে এটা অতিভুজ, তাহলে এই পিথাগোরাসের একই সূত্র, লম্ব রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, মানে কি হবে, অর্থাৎ এর দূরত্ব কী হবে না 5-এর স্কোয়ার প্লাস 4-এর স্কোয়ার, মানে রুট ওভার 25 প্লাস 16, যা হবে বসিয়ে দাও, 6 5 11 আর 1 2 3 1 4, তাই তো, রুট 41 একক। বোঝা গেল? তাহলে যদি দুটো বিন্দু আলাদা আলাদা অক্ষে অবস্থিত হয় তখন আমাদের সূত্র কি না এইটা, এই একদম এই সূত্র, অর্থাৎ লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, অর্থাৎ যে দুটো বিন্দু দেওয়া আছে তাদের স্কোয়ারের মানে তাদের বর্গের যোগফল করে রুট, অর্থাৎ পিথাগোরাসের উপপাদ্য। ক্লিয়ার? এই সূত্র অ্যাপ্লাই করলেই হবে। আর কি হতে পারে? আর হতে পারে যে দুটো বিন্দু পাদে অবস্থিত, ঠিক আছে, দুটো বিন্দুই পাদে অবস্থিত, অর্থাৎ ধরো একটা বিন্দু আছে 3 6, আর একটা ধরো -2 -4, সাপোজ এইরকম আছে ধরে নাও। তাহলে 3 6 মানে ধরো এই পাদে অবস্থিত, তাই তো, প্রথম পাদে দুটোই পজিটিভ আছে আর দুটোই নেগেটিভ, তাহলে দুটোই নেগেটিভ মানে নেগেটিভ নেগেটিভ মানে -2 -4 এই পাদে। তাহলে এই ধরো এখানে সাপোজ -2 -4 এই বিন্দুটা, আর এইখানে ধরো সাপোজ এখানে আছে 3 6 এই বিন্দুটা, তাহলে এই দুটো বিন্দুর মধ্যে দূরত্ব কত হবে, এটা থেকে এটার দূরত্ব কত হবে, এটা আমরা কি করে পাবো? এর সূত্রটা হলো, সেই ক্ষেত্রে দূরত্ব হবে দেখো x1 minus x2 এর whole square plus y1 minus y2 এর হোল স্কোয়ার, রুট ওভার দিয়ে, এটা সূত্র। এবার তোমার মনে হবে x1 কে ভাই, না এটা x1, আমরা জানি এটা x এটা y, তাই তো, এটা x এটা y, তাই তো, এটা আমরা জানি। তাহলে এখানে দুজনেই x আছে, মানে এটাকে একটাকে 1 একটাকে 2 করো, এটা একটা 1 একটা 2 করো, বোঝা গেল? তাহলে x1 x2 y1 y2 পেয়ে গেলে তুমি। তাহলে আমরা এই বিন্দু দুটোর মাপ যদি এখানে বসাই তাহলে কি হবে অঙ্কটা, না x1 মানে -2, ধরে নাও যে -2, ঠিক আছে, তারপর মাইনাস x2, x2 কত, ধরো 3, তাহলে এইটার হোল স্কোয়ার, তাই তো, প্লাস y1, y1 মানে -4 মাইনাস y2 মানে 6, 6-এর হোল স্কোয়ার। আমি এটাকে x1 y1 ধরেছি, তুমি ওটাকেও x1 y1 ধরতে পারো, কোনো সমস্যা তাতে নেই। ক্লিয়ার? এবারে কত হবে, -2 -3 যোগ করলে -5, তার হোল স্কোয়ার, প্লাস -4 আর -6 -10 হোল স্কোয়ার, জাস্ট ক্যালকুলেশন করে নেবে, 25 প্লাস 100, তাহলে রুট ওভার 125, রুট ওভার 125 একক। আবার একে ভেঙে নিতে পারো, ভাঙলে হবে 5√5, তাই তো, এত একক। তাহলে এই বিন্দুটার সঙ্গে এই বিন্দুটার দূরত্ব কত হলো না 5√5 একক, মানে এই সরলরেখার দৈর্ঘ্য কত হলো না 5√5 একক, তাই তো। আমরা যদি এর নাম দিয়ে দিই যে সাপোজ ধরো আমরা এটার নাম দিলাম পি আর এটার নাম দিলাম কিউ, তাহলে পি কিউ সরলরেখার দৈর্ঘ্য কত হলো 5√5 একক। ওকে।